So welcome Rameswaram. হ্যাঁ গাইস, আমরা আছি এখন আমাদের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে। মানে এর নিচে দিয়ে যখন জাহাজ যায় তখন এই জায়গাটা, এই ব্রিজটা কিন্তু উপরে থেকে উঠে যায়। এইটার জন্যই কিন্তু ফেমাস এই পাম্বান ব্রিজ। ও ভাই, জীবনে আর কি বাকি থাকলো, জাস্ট ভিউ দেখুন। ভাই এক সময় অনেক মুভিতে বা ফোনে অনেক দেখেছি এই ব্রিজ, কখনো ভাবিনি যে এই ব্রিজে কোনোদিন আসবো, বাট আজকে এই দেখেন সেই ব্রিজে।
তামিলনাড়ু রাজ্যের পাম্বান ব্রিজ, যা ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুগুলির মধ্যে একটি, সঙ্গে তামিলনাড়ুর মাদ্দাবাম থেকে রামেশ্বরমকে কানেক্ট করার একমাত্র উল্লেখযোগ্য সড়ক। যেহেতু এটি ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুগুলির মধ্যে একটি,
প্রত্যেকটা ভ্রমণ পিপাসায় মানুষদের এটা একটা হচ্ছে স্বপ্ন যে পাম্বান ব্রিজ থেকে মান্দাপাম থেকে যাবে রামেশ্বরম।
তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তামিলনাড়ু রাজ্যের পাম্বান ব্রিজ। সেই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি লাইক করে শেয়ার করবেন।
So hey guys, I am Ramiz and come back with another video. Right now আমরা আছি এখন তামিলনাড়ুর রামেশ্বরমে, আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই রামেশ্বরমে পাম্বান ব্রিজ। সেই জন্য আমরা এই রামেশ্বরম থেকে যাব মান্দাপাম, এবং এই যে রামেশ্বরম থেকে মান্দাপামের রাস্তা কিন্তু পাবো সে পাম্বান ব্রিজ, এন্ড সেটাই আপনাদেরকে দেখাবো। তো রামেশ্বরম স্টেশনটা কিছুটা এইরকম, মানে এখনও কাজ চলছে। এটা ভারতের একদম শেষ প্রান্তে একটা স্টেশন। তো আমরা কিন্তু একটা রামেশ্বরম থেকে মান্দাপামের টিকিট কাটলাম, যার প্রাইস পড়লো থার্টি রুপি। অ্যান্ড এই রামেশ্বরম থেকে মান্দাপামের ডিস্ট্যান্স হচ্ছে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার মতো। এটাই হচ্ছে আমাদের ট্রেন, আর এই ট্রেনে আমরা যাব রামেশ্বরম থেকে মান্দাপাম। ফাইনালি আমরা ঠিক তিনটে বেজে, মানে বৈকাল তিনটের সময় রামেশ্বরম থেকে ছাড়লাম মান্দাপামের উদ্দেশ্যে। রামেশ্বরম জায়গাটা দেখুন, পুরোটাই কিন্তু বালি একদম। এই যে দেখেন পুরোটাই বালি, সে বালিরও কিন্তু পাহাড় আছে ছোট ছোট, যেগুলো পাহাড় না বললেই চলে, ঢিপ বলা হয়। মাটির পরিমাণ খুবই কম, সবই বালি। রামেশ্বরম শহরে বাড়ি ঘরগুলো দেখুন কিছুটা এইরকম। জঙ্গল দেখুন কত পরিমাণে জঙ্গল। এই গাছগুলো হচ্ছে সব কাঁটাওয়ালা ঝোপ, এবং এই এই জঙ্গলের মধ্যে বেশি ময়ূর আর সাপ পাওয়া যায়। আমরা এখন প্রবেশ করছি Pamban railway station. And Pamban railway station মানে পেরিয়ে পের হওয়ার পরে কিন্তু সে পাম্বান ব্রিজটা পড়বে। আমরা আছি এখন রামেশ্বরম থেকে ছেড়ে এসে পাম্বান, মানে দুই নম্বর স্টেশন পাম্বান রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে পাম্বান রেলওয়ে স্টেশন, আর এরপরে কিন্তু সেই পাম্বান ব্রিজটা কিন্তু পড়বে। এবারেই কিন্তু শুরু হবে আমাদের রোমাঞ্চকর সে অ্যাডভেঞ্চার। ছেড়ে দিলাম আমরা পাম্বান রেলওয়ে স্টেশন, এবার কিন্তু হবে আমাদের মেন আসল অ্যাডভেঞ্চার। ও ভাই, জীবনে আর কি বাকি থাকলো, জাস্ট ভিউ দেখুন। শত শত কোটি টাকাও কিন্তু এরকম ভিউ পাবেন না আপনি। সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু ওই বে অফ বেঙ্গল, যেই দিকে আপনি তাকাবেন সেই দিকেই কিন্তু পানি আর পানি। এই ব্রিজের সব থেকে ইউনিক জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যেটার জন্য এই ব্রিজটা কিন্তু ফেমাস। এই যে সামনে যে এই জায়গাটা দেখছেন, এই প্লেসটা, এটা কিন্তু জাহাজের সময় উপরে উঠে যায়, মানে এর নিচে দিয়ে যখন জাহাজ যায় তখন এই জায়গাটা, এই ব্রিজটা কিন্তু উপরে দিকে উঠে যায়। এইটার জন্যই কিন্তু ফেমাস এই পাম্বান ব্রিজ। আগে কিন্তু ওইটা ছিল, বাট ওইটা ওইটাকে বাদ দিয়ে এখন এইটা নতুনভাবে করা হয়েছে। জলের কালার দেখুন একদম, এখান থেকে কিন্তু গভীরতা বেশি নয়, ল্যান্ড কিন্তু দেখাই যায়, পানি মানে উপর থেকে যে ল্যান্ড দেখাই যাচ্ছে। গভীরতা বেশি নাই, বাট জল, জলের যে কালার, জলের কালারটা একদম ডেঞ্জারাস হয়ে গেছে, নামতেই ভয় লাগবে একদম। তো পার হয়ে গেলাম কিন্তু আমরা ভারতের একটা মোস্ট ইউনিক ব্রিজ। দেখেন যেদিকে তাকাবেন সেই দিকে কিন্তু পানি আর পানি। আর সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটাকে, এটাই কিন্তু রামেশ্বরম টু মা মাদুরাই, রামেশ্বরম থেকে মাদুরাইকে কানেক্ট করে, আর মাদুরাই থেকে রামেশ্বরমকে কানেক্ট করে এই রোডটাই। আমরা এখন প্রবেশ করছি মান্দাপাম রেলওয়ে স্টেশন। তো ফাইনালি গাইস আমরা আছি কিন্তু মান্দাপাম রেলওয়ে স্টেশনে। আর আপনাদেরকে স্টেশনটা একটু দেখাই, যে এইরকম কিছু স্টেশন। আর স্টেশনে কিন্তু এখনো কাজ চলছে। আমরা কিন্তু সেই পাম্বান ব্রিজে যাওয়ার জন্য বাসের ওয়েট করছি যে কখন বাস আসবে আর কখন যাব, বাট কোনো বাস দাঁড়ায় না, একদম ফাঁকা জায়গায় দেখেন কিচ্ছু নেই। এখন যাচ্ছি আমরা মান্দাপাম থেকে পাম্বান ব্রিজ। দেখুন এইভাবে কিন্তু রাস্তা, আর রাস্তার পাশেই কিন্তু এরকম সমুদ্র। ও ভাই কি ভিউ! এই ব্রিজ থেকে দেখুন আপনারা সেই রেলের ব্রিজটার ভিউটা। তো ওই দেখুন সেই ব্রিজ থেকে যে রেলের ব্রিজটা আছে সেই রেলের ব্রিজটার ভিউ। এখানে কিন্তু অনেকগুলো ট্রলার লেগে আছে, জাস্ট দেখুন ট্রলারগুলো। আর এটা হচ্ছে সেই ব্রিজটা, মানে এটা হচ্ছে গাড়ির ব্রিজ, এটা হচ্ছে গাড়ির ব্রিজ, আর রেলের ব্রিজটা হচ্ছে পাশেই। ভাই এক সময় অনেক মুভিতে বা ফোনে অনেক দেখেছি এই ব্রিজ, কখনো ভাবিনি যে এই ব্রিজে কোনোদিন আসবো, বাট আজকে এই দেখেন সেই ব্রিজে প্রত্যেকটা ভ্রমণ পিপাসায় মানুষদের এটা একটা হচ্ছে স্বপ্ন যে পাম্বান ব্রিজ থেকে মান্দাপাম থেকে যাবে রামেশ্বরম। এইখানে কিন্তু একটা ছোট্ট ভাই মাছ ধরছে, মছলি পকড় রে ভাই, মছলি মিলা মিলা মছলি মিলা, মানে ও কিন্তু এই ব্রিজ থেকে মাছ ধরতেছে। মছলি মছলি মিলা মিলা মছলি মছলি মিলা, হিন্দি নাই মালুম, তামিল তামিল ইয়া, মানে ওরা হিন্দি বোঝে না, তামিল বোঝে। আমি ট্রেনে ওইখান থেকে মানে পাম্বান থেকে গেলাম মান্দাপাম পর্যন্ত এই লাইন দিয়ে, এই ট্রেনের লাইন দিয়ে। উপর থেকে কি ভিউ আসছে, আর যেটা যেই জন্য এই ব্রিজটা যে যেটার জন্য বিখ্যাত সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই কাছে থেকে, তাহলে আপনারা হয়তো ভালো করে আরও বুঝতে পারবেন। আমি আছি এখন জিরো পয়েন্টে একদম পাম্বান ব্রিজের, এখান থেকে আপনাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি। এই দেখেন সেই পাম্বান ব্রিজের সব থেকে ফেমাস জিনিস, যখন জাহাজ আসে তখন কিন্তু এটা উপরের দিকে উঠে যায়। আগে এইটা ছিল যেটা দুই ভাগ হয়ে যেত, ভাগে মানে উঠে যেত একদিকে এদিকে উঠে যেত আর এদিকে এদিকটা এইদিকে উঠে যেত, বা নতুনটা করেছে যেটা উপরের দিকে উঠে যায়। আর এটাই হচ্ছে পাম্বান ব্রিজের সব থেকে ইউনিক জিনিস। ও ভাই, যেটার জন্য অপেক্ষা করছিলাম যে হয়তো কোনো একটা ট্রেন আসবে, এখান থেকে দেখবো। জাস্ট লুক অ্যাট, কিন্তু আমাদের সামনে কিন্তু যাচ্ছে সে পাম্বান ব্রিজের উপর দিয়ে ট্রেন।
এখন কিন্তু ট্রেনটা কিন্তু একদম জিরো পয়েন্টে যাবে। আপনারা একটু দেখুন, এই যে এন্ট্রি করলো, করছে করছে, এই যে প্রায় এন্ট্রি করে করে গেল, মানে ওই জায়গাটাই আপনার উপরের দিকে উঠে যায়। এখন কিন্তু সেই পাম্বান ব্রিজের উপর দিকে কিন্তু এখন ট্রেন যাচ্ছে। আর কি লাগছে ভাই উপর থেকে ট্রেনটা। এখন যে ট্রেনটা ক্রস করছে এটা কিন্তু প্রত্যেক দিন ঠিক বৈকাল চারটের সময় রামেশ্বরম থেকে ছেড়ে যায় তাম্বারামের উদ্দেশ্যে। তো বন্ধুরা এই সাইডটা পড়ছে বঙ্গোপসাগর, আর সামনে সাইডটা পড়ছে মানে এইদিকেও সাগর, সামনে পড়ছে আপনার ভারত সাগর, আর এই সাইডটা পড়ছে আপনার আরব সাগর। সেম কন্যাকুমারীর মতো তিনটে সাগরের মিলিত স্থান। তো বন্ধুরা আপনাদেরকে তো পুরোটাই দেখালাম, আর এখান থেকে কিন্তু আমরা ব্যাক দিয়ে দেবো আমাদের রুমের উদ্দেশ্যে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার আসছি নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থ থাকার সুকামনা করি। Tata, bye bye.